আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে irfanslifemix YouTube চ্যানেলে। আজ ১৪ ডিসেম্বর ২০২৫। আজকের ভিডিওতে আমরা খুব গুছিয়ে ও পরিষ্কারভাবে বিশ্লেষণ করব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের ট্রেডিং সেশন, আগামী ১৫ ডিসেম্বরের সম্ভাব্য দিক নির্দেশনা এবং একজন বিনিয়োগকারী হিসাবে আমাদের করণীয় কৌশল। ব্যস্ততার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও কিছুদিন ভিডিও দিতে পারিনি। অনেকদিন পর আবার ইন্ডেক্স নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা নিয়মিত এই চ্যানেলটি দেখেন তারা জানেন আমি শুধু আজকের বাজার পরিস্থিতি বলি না, বরং আগামী দিনের জন্য একটি স্পষ্ট রোডম্যাপ দেওয়ার চেষ্টা করি। আজকের পর এর ব্যতিক্রম হবে না, ইনশাল্লাহ আমি নিয়মিত হওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আজকের বাজারের সারসংক্ষেপ। চলুন প্রথমে আজকের সার্বিক চিত্রটি দেখে নিই। আজ DSEX সূচক কমেছে ৩০.৮৬ পয়েন্ট এবং দিন শেষে সূচকের অবস্থান দাঁড়িয়েছে ৪৯৩২.৯৭ পয়েন্টে। মোট লেনদেন হয়েছে প্রায় ৪৫৭.৫০ কোটি টাকা, যা বর্তমান বাজার পরিস্থিতিতে মোটেও খারাপ নয়। কোম্পানির লেনদেনের চিত্র ছিল এমন: দাম বেড়েছে ৭৬টি কোম্পানির, দাম কমেছে ২৪৬টি কোম্পানির, অপরিবর্তিত ছিল ৬২টি। সংখ্যাগুলো আপাত দৃষ্টিতে নেগেটিভ মনে হলেও এর ভিতর লুকিয়ে আছে বাজারের মনোভাব ও শক্তির গুরুত্বপূর্ণ ইঙ্গিত। ১৪ ডিসেম্বর বাজার বিশ্লেষণ। আজ বাজার দিন শেষে নেগেটিভ হলেও একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, লেনদেনের ধারাবাহিকতা বজায় আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার সবথেকে প্রিয় ২০ দিনের মুভিং অ্যাভারেজের উপরেই বাজার এখনও অবস্থান করছে। ২৪শে নভেম্বর বাজার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা থেকে, অর্থাৎ ২০ দিনের মুভিং অ্যাভারেজের উপরে উঠে আসে। সেখান থেকে বাজার সর্বোচ্চ ৫০৭৬.১০ পয়েন্টে পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এরপর স্বাভাবিক কারেকশনের মাধ্যমে বাজার আবার ফিরে এসে এবং ২০ দিনের মুভিং অ্যাভারেজের উপর ধারাবাহিক লেনদেন করছে। এটাই মূল শক্তির জায়গা। হেইকেনেশি ক্যান্ডেলের দিক থেকে বিবেচনা করলে আজ বাজার যে ক্যান্ডেলটি তৈরি করেছে সেটিকে বলা যায় গ্রিন ইনডেসিসিভ ক্যান্ডেল। এই ধরনের ক্যান্ডেল সাধারণত বাজারে বড় মুভমেন্টের আগে দেখা যায়। সেই কারণে আমার বিশ্বাস আগামীকাল বাজারকে আমরা সবুজে ভরে যেতে দেখব ইনশাল্লাহ। এখানে লেনদেনের ধারাবাহিকতা আমাদেরকে একটি পজিটিভ বার্তা দিচ্ছে। আসুন বিশ্লেষণ করি ১৫ ডিসেম্বর সম্ভাবনা ও কৌশল। এবার আসি আগামী দিনের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ অংশে। ১৫ ডিসেম্বর আমাদের কৌশল কি হবে? আগামীকাল সূচক কয়েকটি গুরুত্বপূর্ণ লেভেল অতিক্রম করছে কিনা আমাদের চোখ রাখতে হবে। ৪৯৮২ পয়েন্ট এটি আমাদের প্রথম নজরদারির জায়গা। বাজারকে কমপক্ষে এখানে আসতে হবে। ৪৯৯৫ পয়েন্ট এই লেভেলটি ব্রেক করতে পারলে বাজারের গতি স্পষ্টভাবে বাড়বে। সর্বশেষ ধাপ ৫০০০ পয়েন্ট, এটি একটি গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল লেভেল। এখানে ঢুকতে পারলে বাজারে আত্মবিশ্বাস আরও শক্ত হবে। আমার দৃঢ় বিশ্বাস বাজার সেই সক্ষমতা আছে এবং বাজার তা দেখাবে। আমি বারবার বলি, বাজার বাড়বে কি না সেটা বলার চেয়ে গুরুত্বপূর্ণ হলো বাজার বাড়ার শর্তগুলো ঠিক আছে কি না। এই মুহূর্তে বাজার ভালো হওয়ার প্রধান শর্ত হলো কারেকশনের সময় যেন কোনো লোয়ার লো তৈরি না করে। নেগেটিভ কন্ট্রিবিউশনে ইন্ডেক্সে দাঁড়িয়ে এখন বড় ঘোষণা দেওয়ার সময় আসেনি।
তবে আপাতত এটুকু বলা যায়, আগামীকাল আমরা একটা ভালো বাজার দেখতে পারি। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। হ্যাপি ট্রেডিং। আল্লাহ হাফেজ।